তো হ্যালো গাইস, আপনারা যারা 1xbet plus Melbet sub agent নিয়ে কাজ করতে চান, তো তারা চাইলে আমার আন্ডারে সাব এজেন্ট নিয়ে কাজ করতে পারেন। তো আপনারা যারা সাব এজেন্ট নিতে চান তারা দয়া করে সম্পূর্ণ ভিডিওটি করবেন, দেখবেন। তো ভিডিওটি দেখার পর তারপর আমার হোয়াটসঅ্যাপে করবেন, কন্ট্যাক্ট করবেন। আপনারা সম্পূর্ণ ভিডিওটি না দেখার জন্য সাব এজেন্ট নিতে কী কী লাগে না লাগে আপনারা কিন্তু কোনো কিছু কিন্তু ঠিকভাবে না বুঝে কিন্তু আপনারা আমার হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করেন। আপনারা ইউটিউবে সার্চ করলে অনেক সাব এজেন্টের ভিডিও পাবেন, তো তারা কিন্তু আসলে সবাই কিন্তু রিয়েলভাবে কাজ করে না। তো অনেকজনই কিন্তু আপনাদের এজেন্ট দেওয়ার কথা বলে কিন্তু টাকা নিয়ে কিন্তু তারা ব্লক করে দেয়। সাব এজেন্ট নিতে আপনাদের মাস্ট বি আপনাদের ডকুমেন্ট প্লাস ডলার লোডের টাকা সেন্ড করে সাব এজেন্ট নিতে হবে। তো আপনি আমার থেকে নেন বা যে কোনো মাস্টার এজেন্ট থেকে নেন, তো আপনাদের অবশ্যই আপনাদের ডকুমেন্ট প্লাস ডলার লোড করে নিতে হবে। তো এই সাব এজেন্ট নিতে গেলে কিন্তু আপনাদের ফার্স্ট অফ অল আপনার নিজে নিজে কিন্তু কোনো ডলার লোড করতেই করবেন না, পারবেন না। তো মাস্টার এজেন্টের মাধ্যমে ডকুমেন্ট প্লাস ডলার লোডের টাকা সেন্ড করে সাব এজেন্ট অ্যাক্টিভ করে এবং সকল কিছু বুঝে করতে হবে, নিতে হবে। আর সাব এজেন্ট কিন্তু কোনো বেটিংই না যে আপনাকে খুলে দিলাম, আপনি মন চাইলে ডিপোজিট করলেন, না চাইলে না করলেন। সাব এজেন্টের অবশ্যই ডকুমেন্ট প্লাস ডলার লোড করে নিতে হবে। তো আপনারা অনেকে জানেন, অনেকে জানেন না। তো মাস্টার এজেন্টের জন্য কিন্তু রেডি একটা অ্যাপ থাকে। তো এই রেডি অ্যাপের মাধ্যমে কিন্তু কোম্পানির সাথে কিন্তু সরাসরি লাইভ চ্যাট এবং সাব এজেন্ট এবং যে কোনো ধরনের সমস্যা কিন্তু আমরা এই রেডি অ্যাপের মাধ্যমে কিন্তু সলভ করে থাকি, সাব এজেন্ট দেওয়া হাতে শুরু করে সকল কিছু। তো গাইস, আমার আন্ডারে সাব এজেন্ট নিতে হলে আপনারা মিনিমাম $50 থেকে $100 লোড করে সাব এজেন্ট করতে পারেন, নিতে পারেন। তো আপনাদের অবশ্যই ডকুমেন্ট প্লাস ডলার লোড করে নিতে হবে। আমার এই ভিডিওর পিন কমেন্টে আমার এই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটি দেওয়া থাকবে, তো আপনারা সেখানে জয়েন করে সাব এজেন্টের সকল ধরনের প্রুফ এবং রিভিউগুলো করতে পারেন, দেখতে পারেন। তো দেখুন, আজকে এক ভাইকে সাব এজেন্ট করেছি দিয়েছি। তো দেখুন, তো এই ভাই টাকা সেন্ড করা শুরু করে সকল ধরনের প্রুফ এবং সব কিছু কিন্তু আমি আমার এই টেলিগ্রাম চ্যানেলে কিন্তু দিয়ে থাকি। তো আপনারা সবাই এই ভিডিওর পিন কমেন্ট থেকে অবশ্যই সবাই টেলিগ্রামে জয়েন করবেন। আমার মতো করে অন্য কেউ কিন্তু এরকমভাবে প্রুফ প্লাস রিভিউ কিন্তু করবে না, দিবে না। তো অবশ্যই আপনারা সবাই টেলিগ্রামে জয়েন হয়ে নেবেন। আর গাইস, ইউটিউবের নিয়ম অনুযায়ী কারো পার্সোনাল ডাটা শো করে কিন্তু ভিডিও মেক করাই করা যায় না। তো ইউটিউব থেকে কিন্তু ডাইরেক্ট স্ট্রাইক চলে আসে। তো গাইস দেখুন, আমি কিছুদিন আগে কিন্তু সকল কিছু কিন্তু প্রুফ করে কিন্তু একটি ভিডিও কিন্তু পোস্ট করেছিলাম। তো আমাকে কিন্তু ইউটিউব থেকে কিন্তু সরাসরি একটি স্ট্রাইক দিয়ে কিন্তু ভিডিওটা কিন্তু রিমুভ করে দিয়েছে। তো তার জন্য কিন্তু আমি ভিডিওর মধ্যে কিন্তু সকল কিছু কিন্তু দেখাতে পারি না। তো গাইস, তো আপনারা অবশ্যই আমার এই টেলিগ্রামে জয়েন করে নেবেন। তো এই টেলিগ্রামে কিন্তু সকল সাব এজেন্ট এবং সকল কাজের রিভিউ কিন্তু দেওয়া রয়েছে। তো আপনারা এই রিভিউগুলো দেখলে কিন্তু সব কিছু প্রুফ হয়ে যাবে। আমরা চাই আমাদের থেকে সাব এজেন্ট নিয়ে আপনি মাসে অল্প কিছু হলেও আপনি ইনকাম করুন। তো গাইস, যারা যারা রিয়েলি সাব এজেন্ট নেবেন শুধু তারাই আমার এই হোয়াটসঅ্যাপেই করবেন, কন্ট্যাক্ট করবেন। তো আপনাদের ডলার লোডের টাকা প্লাস সাব এজেন্ট নিতে যা যা লাগবে এগুলো সব কিছু রেডি করে আমার হোয়াটসঅ্যাপে ই করবেন, কন্ট্যাক্ট করবেন। তো যারা যারা রিয়েলি এজেন্ট নেবেন, তো কী কী লাগবে না লাগবে এগুলো ই করতে তো আমার হোয়াটসঅ্যাপে ই করবেন, কন্ট্যাক্ট করবেন। আর অবশ্যই আমার এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দেবেন।